Hello everyone, Arpita lifestyle ব্লগে তোমাদের welcome জানাই। জানি আমি অনেকদিন ব্লগ আনতে পারিনি, আমি খুবই দুঃখিত আনতে পারিনি, তার জন্য কিছু একটু কাজ পড়ে গিয়েছিল, সেই কাজগুলো কমপ্লিট করতে হচ্ছিলো, তার জন্য আমি ব্লগটা আনতে পারিনি।
আগে বলো সবাই কেমন আছো? আশা করছি অবশ্যই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তোমাদের আশীর্বাদে ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। তোমরা এতক্ষণ ভাবছো আমি কেন বলছি না এত হেঁটে হেঁটে আমরা কোথায় যাচ্ছি আর কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে আমি কেন বলছি না। আজকে আমরা যাচ্ছি খেতে। তোমরা তাহলে নিশ্চয়ই ভাবছো যে আমরা এখন কোথায় খেতে যাচ্ছি, এত বেলাতে কোথায় নেমন্তন্ন আছে।
আমাদের এখানে আশ্রমে মৎস্য হচ্ছে, সেই মৎস্যবই আমাদের আমন্ত্রণ আছে, সেখানেই যাচ্ছি।
আর সামনে যে পিঙ্ক কালারের টপ পরে মেয়েটা যাচ্ছে ওটাকে তোমরা চিনতে পারছো না, ওটা হচ্ছে আমার সম্পর্কে ভাসুরজি হয়। ওরা থাকে পাঞ্জাবে, ওরা এখন এসেছে, ও সবসময় আমার কাছেই থাকে, তাই ওকেও বললাম চ আমাদের সাথে খেতে যাবি চ। ও যাচ্ছে, আর সামনে যাচ্ছে মা মেয়েটাকে নিয়ে আছে, আর ওই এতক্ষণ আমার ভিডিওটা করে দিচ্ছিল।
আর এখন আমি ক্যামেরা ধরেছি, তো চলো দেখতে থাকো। আর দেখো আমরা এসি এখানে জায়গা ছিল, খেতে বসে পড়েছি। আমরা অনেক দেরিতে এসেছি, তার জন্য লোকজনের ভিড়ভাড়টা কমেও গেছে। আর এখন আমরা বসে পড়েছি খাওয়ার জন্য। তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো। তারপর এখানে দেখো আমি আর তাবু পাশাপাশি বসে পড়েছিলাম। তাবু আমাকে জিজ্ঞাসা করছিল যে তোমার কি লজ্জা লাগছে না? আমার খুবই লজ্জা লাগছে। আমি বলছি না না, আমার কেন লজ্জা লাগবে, তোর লজ্জা লাগবে এখন। আর এবছরে ভিড় নেই, আগের বছরে যেরকম ভিড় ছিল এবছরে ভিড়টা একটু কমই আছে। তো চলো আমাদের খাওয়া হয়ে গেছে, এরপর ওয়েদারটা দিয়ে দেখা যাক। এসেই তো আগে খেতে বসে পড়েছিলাম, ওই ঠাকুরের কাছে যাওয়া হয়নি। জানো তো বন্ধুরা, এই আশ্রমটা আগে শুনেছি নাকি খুবই ভালো আশ্রম ছিল, চারিদিকে নাম ডাক ছিল। যখন গুরুমা গুরু বাবা ছিলেন তখনই এই আশ্রমের অনেক নাম ডাক ছিল, কিন্তু তারা
অনেক বছরই হলো মারা গেছেন, এখানেই তাদের সমাধি আছে। আমি আর ওই ভেতর দিয়ে যাইনি, খাওয়া হয়ে গেছে বলে। পরে একদিন তোমাদের সাথে সবই শেয়ার করবো। আর এখানেই রথটা আছে, তোমরা দেখতে পাবে ভিডিওর মধ্যে।
আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও।